মোবাইল চুরির দিন শেষ। আপনার মোবাইল যদি অন্য কেউ ধরে, সাথে সাথেই মোবাইল সাইরেন বাজা শুরু করবে। শুধু সাইরেন নয়, পাসওয়ার্ড না দেওয়া পর্যন্ত সেই সাইরেনের শব্দ কেউ বন্ধ করতে পারবে না। মানে আপনার পকেট থেকে চুরি করে নিতে পারবে না। আপনি এক জায়গায় রেখেছেন, একটু সাইডে গেছেন, সেখানে সে মোবাইল কেউ ধরতে পারবে না। কীভাবে এটি করবেন চলুন আজকে দেখিয়ে দিচ্ছি।
তো এর জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ করবেন don't touch my phone, এটা লিখে সার্চ করবেন। করার পরে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনার ইনস্টল করে নেবেন। করার পরে ওপেন করবেন। ওপেন করার সময় কিছু পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। তো নিচে দেখুন নেক্সট লেখা, আমরা নেক্সটে ক্লিক করবো, তো সময় না আসে। ওকে, এবার দেখুন বাম পাশে ক্লোজ, ওখানে ক্লিক করবো। এবার দেখুন এখানে আপনি কাস্টমাইজ করতে পারেন। দেখুন সেটিং, সেটিং উপর যদি ক্লিক করি, এখানে অ্যাড আসতে পারে, অ্যাড বন্ধ করে দিব, ক্লোজ দিয়ে কেটে দিব। এখানে দেখুন আপনি যদি যে ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন বা সেট আপ পিন, অর্থাৎ এটা অন করে দেন, এখানে আপনার পিন দেওয়ার কথা বলবে। আপনি চার ডিজিটের একটা পাঁচ ডিজিটের পিন দিয়ে দেবেন। সেই পিনটা যত সময় না দেবেন তত সময় কিন্তু আপনার অ্যালার্মকে বন্ধ করতে পারবে না। এটা পরে দেখাচ্ছি, ব্যাক করবো। এবার দেখুন স্টার্ট, আপনি মোবাইলটা এক জায়গায় রাখবেন, রাখার পরে এটা স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে এটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। ওকে, এখন কিন্তু শুরু হয়ে গেছে। এখন যদি আপনার মোবাইলটি বন্ধ করে রাখেন বা বন্ধ হয়ে যায়, বা আপনি এক জায়গায় রেখে দেওয়ার পরে আপনার ওই ফোনটি কেউ যদি ধরে, তাহলে কিন্তু সাথে সাথে সাইরেন বাজা শুরু করবে। তো আমি স্ক্রিন রেকর্ডটা অন হচ্ছে না যদি ওই অবস্থায় আপনাদের দেখাই, কারণ এক ফোনে এই কাজ করা যাচ্ছে না। এখন আমি মিউজিকটা দেখাতে পারছি না। আপনারা তারপরে ক্লিক করার পরে স্টপে ক্লিক করলে আপনি সেটা খুলে যাবে।